ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 1057তম দিনের দুপুর দুটো লাইভে আমরা চলে এসেছি। আকাশের পরিস্থিতি খারাপ, তাই কয়েক মিনিট আগে আজকে লাইভ শুরু করতে বাধ্য হলাম।
নিয়োগ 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 চাই, নিয়োগ নিয়োগ নিয়োগ।
শুরু হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 1057তম দিনের
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
অবস্থান বিক্ষোভের দুপুর দুটোর লাইভ।
টেট পাস টেট আছি যত, টেট পাস টেট আছি যত। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। অপদার্থ কমিশন। 9টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো। 9টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো। নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই, দাবি আমাদের ন্যায্য তাই। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016।
এবার আমরা দুপুর দুটোর লাইভে এসেছি। আমরা আস্তে আস্তে কয়েকজনের কাছে যাব, আস্তে আস্তে কয়েকজনের কাছে যাব। প্রথমেই আমরা আসছি দক্ষিণ চব্বিশ পরগনার কাছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছে সেন্টু মণ্ডল। আমরা প্রথমে তার কাছে যাব, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
আজকে আমরা যে আপার প্রাইমারিতে আপডেট সিটের জন্য ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা যে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যে ধর্না চলছে, তার 1057 দিন আমাদের অবস্থান চলছে, কর্মসূচি। তো আজকের আমরা এই মঞ্চ থেকে একটা বিষয় আমি বলতে চাই, পুরোটাই আমার ব্যক্তিগত মত, কেউ মানে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে আমি বলছি না, আমি সকলের উদ্দেশ্যে এটা বলতে চাই যে কদিন ধরে আমাদের হোয়াটসঅ্যাপে যে আমাদের মঞ্চের যে গ্রুপ আছে, সেখানে একটা বিষয় বারংবার নিয়ে আলোচনা হচ্ছে এবং তর্ক বিতর্ক চলছে যে 20 জন চাকরি প্রার্থী তারা আমাদের মধ্যে থেকে তারা তাদের নাম নাকি নবান্নে দিয়েছে বা যোগাযোগ করার চেষ্টা করছে তাদের চাকরি। আমি সাধারণ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আমি নিজেও একজন সাধারণ চাকরি প্রার্থী, এটুকু আমরা বলতে পারি যারা আমরা মঞ্চে কন্টিনিউ আসি সাধারণ চাকরি প্রার্থী, অতি মূর্খ ছাড়া তারা এটাতে বিভ্রান্ত হবে, কারণ আমরা প্রত্যেকেই শিক্ষিত এবং নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য এই ধর্ণা মঞ্চে আসি কলকাতার বুকে। আমাদের অধিকার কোনো 20 জন ছিনিয়ে নেবে সেটা যারা ভাবছে তারা মূর্খামি করছে। আমার অন্তত মনে হয় যারা আমাদের নেতৃত্ব আছে এরকম চিন্তাভাবনা তারা করতে পারে না এবং তারা কোনোদিন করবে না, কারণ তারা প্রত্যেকেই জানে যে যারা মঞ্চে আসে বেশিরভাগ ক্যান্ডিডেট তারা অত্যন্ত সচেতন। আর এই ধরনের নোংরামি যদি বা কোনোদিন কেউ করে থাকে, আমি জানি কোনোদিন কেউ করবে না, যদি করে তার ফল ভয়াবহ হবে। প্রত্যেকেই এখানটা সচেতন এবং তারা তাদের প্রত্যেকের চাকরি জন্য আসে এবং যদি বা এখানে চাকরি পায়, একজন যদি চাকরি পায় তাহলে মঞ্চে যারা আসে রেগুলার ক্যান্ডিডেট সবাই চাকরি পাবে।
একদম সঠিক কথা, একদম সঠিক কথা।
এটুকু আমি সাধারণ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে এই বার্তাটা দিতে চাই। আর একটা কথা বলতে চাই যে যে কোনো বিষয়ে একটা খেলা যদি আমরা নামি সেখানে হার জিত থাকে, যে আমরা হেরে গেলাম বলে পিছিয়ে যাব এটা কিন্তু ঠিক নয়। এই মানসিকতা নিয়ে চললে আমরা কোনোদিন চাকরি পাবো না, কারণ আমরা খেলতে নেমেছি মনে আমাদের হার হবে না জিত হবে, কিন্তু আমরা শেষ দিন পর্যন্ত আমরা মঞ্চ ছাড়বো না। আমি সাধারণ চাকরি প্রার্থীদের বলতে চাই যারা এখনও ঘরে বসে আছে যে দয়া করে আপনারা সকলে আসুন, আমাদের সকলের সম্মিলিত প্রয়াসে আমরা কিন্তু আমাদের যে স্বপ্ন এই স্বপ্নটাকে সার্থক করে তুলতে পারি। আজকে যে মঞ্চ, এই মঞ্চের যে প্রদীপটা জ্বলছে, টিমটিম করে জ্বলছে, কিছু বাইরে থেকে ব্যক্তি যারা মঞ্চে আসে না তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে আমাদের সকলকে, বিভিন্ন বিষয়ে মেসেজ পাঠিয়ে, বিভিন্নভাবে বার্তা পাঠিয়ে, ভুল বার্তা পাঠিয়ে আমাদেরকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার বিভাজন করার চেষ্টা করছে। সেই বিভাজনে বা প্ররোচনায় পা না দিয়ে আপনারা সকলে আসুন। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত চাকরি প্রার্থী, সকলের উদ্দেশ্যে বলা যে আপনারা ঘরে না বসে সকলে আসুন। সকলের আসার ফলে আমরা যে এই টিম টিম করে যে প্রদীপটা মঞ্চে জ্বলছে, আমরা যদি চারিদিক থেকে ঘিরে ধরি, এই প্রদীপটা একদিন কিন্তু চারদিক থেকে আমরা যদি ঘিরে ধরে এই বাতাসটাকে আটকাতে পারি, তাহলে এই প্রদীপটা মশালের মতো জ্বলে উঠে যারা আমাদেরকে এই চাকরি থেকে বঞ্চিত করছে তাদেরকে পুড়িয়ে খান খান করে দেবে। তাই আপনাদের সম্মিলিত প্রয়াস ছাড়া কখনোই সম্ভব নয়। সুতরাং বিভ্রান্ত কেউ হবে না। কারণ আমি আবারও বলছি যে মঞ্চে যদি বা কেউ একজন চাকরি পায়, তাহলে মঞ্চে যারা আসছে সবাই চাকরি পাবে, সবাই চাকরি দিতে হবে। কোনো একজন নেতা নয়, কোনো একজন কেউ নয়, মঞ্চে সাধারণ চাকরি প্রার্থী যারা সকলেই চাকরি পাবে, কারণ সকলের চাকরির উদ্দেশ্যে মঞ্চে আসছে। আর আমি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বলতে চাই যে আপনি তো মানবিক, আপনি তো জনদরদি, তাহলে আপনি তো আমাদের যখন আমাদের প্রতিনিধিরা নবান্নে যাচ্ছে, বিভিন্ন আপনার সিএম দপ্তরে যখন ডেপুটেশন জমা দিচ্ছে, আপনারা বলছেন যে আমরা কোর্টের যে রায় হবে, কোর্টের রায়ে যেহেতু আপনারা কোর্টের কেস করেছেন, কোর্টের রায়ের আমরা ঊর্ধ্বে যেতে পারি না, কোর্টের রায়ের ওপরে ডিপেন্ড করতে হবে। তাহলে সুপ্রিম কোর্ট থেকে যখন 26,000 চাকরি বাতিল করছে, সেই রায়ের ওপরে আপনারা কেন রিভিউ পিটিশন করছেন? একই যাত্রায় কেন পৃথক ফল হবে? কেন সরকার দুরকম নীতি নিয়ে চলবে? আমাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমরা কিছু বলতে পারবো না, যে কোর্টে যেহেতু গিয়েছো, কোর্টে যে রায় দেবে, সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক, সেই রায় মেনে আমরা নিয়োগ করব। তাহলে তাদের ক্ষেত্রে কেন সরকার এত উৎসাহিত? সেটা কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে। আমরা যারা এখানে বসে আছি তারা কেউ কিন্তু মানে সাদা খাতা জমা দিয়ে চাকরি পায়নি বা চাকরির জন্য দাবি করছি না। আমরা প্রত্যেকে টেট পাস 10 এবং প্রত্যেকে পাস করেছি এবং আমরা দাবি রাখছি প্রয়োজন আমাদের ওএমআর দেখানো হোক। আমরা জোর গলায় বলতে পারি আমাদের ওএমআর বার করলে আমাদের যে নাম্বার, সেই নাম্বারটা ন্যায্য নাম্বার, আমাদের কেউ বাড়াতে হয়নি বা আমরা বলিনি আমাদের নাম্বারটা বাড়াক। তাই অবিলম্বে যদি প্রয়োজন হয় আপনি ওএমআর বার করুন, প্রয়োজনে ওএমআর দেখে নিয়োগ করুন। আর যারা আজকের 26,000 চাকরি প্রার্থী যারা বলেছে যে তাদের পাশে থাকার জন্য, আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমরা যখন এই 1027 দিন ধরে এই নোংরা ধারে একটা ড্রেনের ধারে বসে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে দুঃখ যন্ত্রণা নিয়ে যোগ্যতা হওয়া সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও যখন আমরা কাতর আবেদন জানিয়েছি যে আমাদের সাহায্য করুন, আমাদের পাশে এসে দাঁড়ান, আপনারা কিন্তু কেউ একজনও যারা চাকরি করেন তারা কেউ পাশে এসে দাঁড়াননি। তার পরিবর্তে কি হয়েছে না, আপনাদের মধ্যে থেকে কোনো কোনো শিক্ষক এটাও বলেছে যে এরা অযোগ্য, তাই এরা চাকরি পায়নি। এই কুৎসা আমাদের শুনতে হয়েছে। তাহলে আজকের আপনারা নিজেরাই আপনাদের যে দাবি করছেন যে আপনাদের পাশে থাকার, আপনারা সেই কি দাবি যোগ্য? আপনারা নিজেদের দাবি আপনারা নিজেরা হারিয়ে ফেলেছেন। আপনাদের পাশে থাকবে কি? আপনারাও তো আজকের অযোগ্য খাতায় পড়ে গিয়েছেন। আমরাও যখন যোগ্য হওয়া সত্ত্বেও অযোগ্যর খাতায় পড়ে গিয়ে আজকে ধর্ণা মঞ্চে বসে আছি, আপনারাও ঠিক তাদের এই যে 26,000-এর মধ্যে বেশ কিছুজন আমি এখনও বিশ্বাস করি যে যোগ্য আছে, কিন্তু আপনারাও কিন্তু অযোগ্যর খাতায় পড়ে গিয়েছেন। তাই আপনারা কাকুতি মিনতি করলেও আমাদের মতো যারা চাকরি থেকে বঞ্চিত, ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা দুঃখ যন্ত্রণা নিয়ে ধর্ণা মঞ্চে বসে, তারা কেউ কিন্তু আপনাদের পাশে থাকবে না। এই বার্তাটা আমি আপনাদেরকে দিতে চাই। আর যারা বাড়িতে বসে আছো তাদের সকলকে বলছি, রাগ অভিমান ভুল ভুলে আপনারা আসুন, আমরা সকলে মিলে আবার একটা বড় ধরনের আন্দোলন করি, যে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের যে স্বপ্নের চাকরি, যে সে চাকরির জন্য যে আমরা এতদিন ধরে দুঃখ যন্ত্রণা নিয়েও এই ধর্ণা মঞ্চে বসে আছি, বুক আংলে ধরে মঞ্চটাকে রক্ষা করার চেষ্টা করছি, তারা যেন এই মঞ্চটা থেকে চাকরি নিয়ে হাসি মুখে বাড়ি ফিরতে পারি, এই আশা নিয়ে আমি আপনাদের সকলকে আবার বলবো যে আপনারা মঞ্চে আসুন। আর যারা নেতৃত্ব দিচ্ছ, আমি তাদেরও একটা কথা বলতে চাই যে নেতৃত্ব মানে লিডারশিপ মানে কিন্তু আধিপত্য নয়। লিডারশিপ মানে সকলকে নিয়ে চলা, সকলকে ভালোবেসে চলা। নেতৃত্ব দিতে গেলে ভুল হতে পারে, পরিচালনা করতে গেলে ভুল হবে, যে কাজ করে তাদের ভুল হয়। কিন্তু এটাও ভাবতে হবে সঙ্গে সঙ্গে যে আমি একজন সাধারণ চাকরি প্রার্থী, আমার রাইট নেই, কিন্তু আমি আমার যোগ্যতা থাকার জন্য আজকের এই ধর্ণমঞ্চে বসেছি। তাই আমি সাধারণ চাকরি প্রার্থী হিসেবে আমার ব্যক্তিগত একটা মত বলতে চাই যে যারা পরিচালনা করছে দয়া করে সকলের সঙ্গে আলোচনা করুন। কেউ 5 জন 10 জন মিলে কোনো মঞ্চে আলোচনা হয় না। দীর্ঘদিন ধরে যে মঞ্চে পরিচালনা হচ্ছে নিট ফল কিন্তু এখনো পর্যন্ত, সে হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, আর আমাদের বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ হোক, আমি মনে করি নিট ফল জিরো এখনো পর্যন্ত। জিরো থেকে আমাদের আবার শুরু করতে হবে। সুতরাং আলোচনা প্রয়োজন আছে আমি মনে করি। প্রয়োজনে আপনারা আসুন, যারা নেতৃত্ব দিচ্ছে, সাধারণ চাকরি প্রার্থী অনেকে আছে যারা অনেক কিছু বলতে পারে, তাদের অনেক কিছু বলার আছে, তাদের সঙ্গে আলোচনা করুন। আপনাদের অনেক মানে চলার ক্ষেত্রে হয়তো ভুল হচ্ছে, কিন্তু সেই ভুল ভ্রান্তিও শুধরে নেওয়া যায়। মঞ্চে আবার আবার কিন্তু লোক ফিরিয়ে আনা যায় যদি সকলের সঙ্গে আলোচনা করা যায়। মঞ্চ আবার ভরে উঠবে। কেন মঞ্চ আমাদের ভরে উঠছে না সেটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। যারা নেতৃত্বে আছে, যারা পরিচালনা করছে, তাদের কিন্তু ভাবতে হবে যে মঞ্চ কেন ভরে উঠছে না। শুধুমাত্র একদিন বলে দিলাম মিটিং করে যে অ্যাডমিন গ্রুপে যে মঞ্চে প্রতিদিন আসতে হবে 5 জন 10 জন করে বা সপ্তাহে দুদিন আসতে হবে, এটা কিন্তু ঠিক নয়। মঞ্চে সাধারণ চাকরি প্রার্থীদের কী সমস্যা সেটাও কিন্তু নেতৃত্ব যারা দিচ্ছে, যারা পরিচালনা করছে তাদের শুনতে হবে। কেন তারা আসতে চাচ্ছে না সেটাও কিন্তু তাদের ভাবতে হবে। যদি এই ভাবনাটা করা যায়, যদি তাদের সদিচ্ছা থাকে, আর সাধারণ চাকরি প্রার্থী যদি সদিচ্ছা থাকে, তাহলে আগামী দিনে মঞ্চ আমি মনে করি আবার ভরে উঠবে। আমরা যেরকম আগে আন্দোলনে 1000 থেকে 1500 জন চাকরি প্রার্থী আন্দোলন করে ধর্মতলা থেকে শিয়ালদার বুক কাঁপিয়ে দিতাম, আগামী দিনেও ভরে উঠবে। সুতরাং যারা অ্যাডমিন আছে, যারা নেতৃত্ব দিচ্ছে এবং সাধারণ চাকরি প্রার্থী, সকলে সদিচ্ছা দেখাতে হবে, সকলে আলোচনা একসঙ্গে করতে হবে। তাহলে আমি মনে করি মঞ্চ আবার আগের মতো ভরে উঠবে এবং আমাদের স্বপ্নের যে চাকরি, সেই চাকরি নিয়ে আমরা এই মঞ্চ থেকে ফিরতে পারবো।
একদম তাই, সিন্টু তার মনের কথা বলেছে এবং এই মনের কথাগুলো বোধহয় এখানে আমরা যারা উপস্থিত আছি বা যারা শুনবে পরবর্তীকালে
লাস্ট পয়েন্টটা খুব ভালো বলেছে, লাস্ট পয়েন্টটা খুব দরকার ছিল, আমাদের ভুলে গেছি।
তাদের মনের কথার সঙ্গে বোধহয় সিন্টুর মনের কথা মিলে যাবে, এটা আশা রাখি। যাই হোক, এরপরে আমরা আসছি, বর্ধমান থেকে এসেছেন নৃপেন্দা, আমরা নৃপেন্দার কাছে যাব।
হ্যাঁ, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি, নিপেন গড়াই। আমার একটাই বক্তব্য যে কমিশনের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে, যে 2016 সালে যে গ্যাজেট তৈরি করা হয়েছিল সেই গ্যাজেট নিয়ম মেনে আমাদের সমস্ত টেট পাস টেনকে জয়েন করাতে হবে ইন্টারভিউ নিয়ে। কারণ হচ্ছে আমাদের তো বেশিরভাগের জন্য বয়স পেরিয়ে গেছে, আমাদের আর কোনো উপায় নাই, কোনো পরীক্ষায় আমরা বসতে পারবো না। এসএসসি কেন আদার্স আমরা কোনো পরীক্ষাতে যেতে পারছি না, ব্যাংকে হোক যে পুলিশে হোক কোনো তাই। এবার আমাদের তো এটাই শেষ ভরসা। তাহলে আমরা যে পাস করেছি 12 সালে পাস, 16 সালে পাস, বারবার পাস করে আসছি, অথচ আমাদের সিট প্রচুর আছে, অথচ আমরা চাকরি পাচ্ছি না। তাই কমিশনের মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার অনুরোধ যে যেন সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ করা।
যাই হোক, আমরা আজকে দুপুর 2টোর লাইভ এখানেই শেষ করছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে আপডেট নিয়োগ চাই। কমিশন তুমি মেনে চলো, কমিশন তুমি মেনে চলো।
হাই হাই একই হলো, হাই হাই একই হলো।
হবু শিক্ষক পদে এলো, হবু শিক্ষক পদে এলো, কি করবো অবশ্যই, কি করবো?
চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ।
আজকে এটা হোয়াটসঅ্যাপ আমাদের ইয়ে গ্রুপে দিয়ে দেবো, মঞ্চে গ্রুপে
এবার দেখো তো।
হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করে দেবো?
কই এটা শেয়ার করা যাবে তো?
তোমার শেয়ার করে দেবো?
না,
এই শেয়ার কোথায় করে দেখ, হ্যাঁ কোথায় দেখ, কোথায় গেছে দেখ, দেখে না, দেখে না, শেয়ার হয়নি এখনো।
হয়েছে, শেয়ার হয়েছে, শেয়ার হয়েছে, শেয়ার হয়েছে, শেয়ার হয়ে গেছে।
লাইক ফাইক দেয়নি নাকি? লাইক দেয়নি নাকি? লাইক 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 দেয়নি কেউ? লাইক
এই কজনের শেয়ার করতেছি মাত্র।
সবাই করে দেবো, সবাই আসে যা।
এই বান করলে
এমনি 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 ফেসবুক চলে গেছে তো।
বুই বুই বুই, এটা কাজ করছে, এরকম করতে নি। দাদা কাজ করছে, ওই এরকম করতে নি, তুমি বোঝো, এরকম করতে নি। দেখো এরপরে থেকে তোমাকে এবার ওরাই বলে দেবে, রাস্তা হবে না।
ইলি।
বাবা একটা কাজ করছে, বাবা বাবা একটা কাজ করছে।
খেতে যাবে নাকি?
বুই।